ইরিং বিরিং তিরিং ভাই, চোখ দুটি তার মাথায় নাই, আছে দুটি বাঁকা হাত, পানিতে বসে খায় ভাত। বলুন তো এটা কি? সবাই হয়তো বুঝে গেছেন, এটা হচ্ছে কাঁকড়া, কাঁকড়া, কাঁকড়া। আজকে আমরা খাবো কাঁকড়া। আর এই কাঁকড়া আনতেই চলে গেলাম মিরপুর 10-এর সন্ধ্যা বাজারে। সেখান থেকে নিয়ে আসলাম 1 কেজি কাঁকড়া। কাঁকড়াগুলো জেতা ছিল, দেখেই তো খুবই ভালো লাগতেছিল। এটা কাটতে বসে পড়লাম। আর আমি লাইফে ফার্স্ট টাইম এই কাঁকড়া কাটতেছি। ভাবা যায় যে আমি সামান্য মুরগি কাটতে গিয়ে ভ্যাবাচেকা খায় যাই, সে আমি আজকে কাঁকড়া কাটতেছি, তাও আবার জীবন্ত। আসলে ইউটিউবের যুগে আমাদের লাইফটা খুবই সহজ সরল হয়ে গেছে। আমরা যেটা যেটা পারি না সেটা কিন্তু আমরা ইউটিউব দেখে খুবই সহজেই শিখে যেতে পারি। আর কাঁকড়া আমরা সচরাচর কক্সবাজার গিয়েই বেশি খেয়ে থাকি, আর সেখানে তো একটা কাঁকড়ার দামই 200-250 টাকা। আর এখানে আমি মাত্র 250 টাকায় পেয়ে গেছি 1 কেজি কাঁকড়া। এর চেয়ে খুশির আর কি হতে পারে। আর আমাদের ঘরের সবাই তো কাঁকড়া ফ্রাই খুবই পছন্দ করে, বিশেষ করে আপনার ভাইয়া। আপনার ভাইয়া যেদিন কাঁকড়া ফ্রাই পায় সেদিন আমাকে বলে, তোমার আর কিচ্ছু রান্না করতে হবে না, তুমি বেশি করে কাঁকড়াটাই ফ্রাই করো। তাই আজকে আমি বসে পড়লাম এই কাঁকড়াগুলা কাটতে। ভালোই লাগতেছিল, লাইফে নতুন এক্সপিরিয়েন্স। আপনারা যারা যারা আগে থেকে কাঁকড়া কাটতে পারেন তারা জানাবেন, আর যারা কাঁকড়া কাটতে পারেন না তারাও জানাবেন। আর ইউটিউব দেখে দেখে না পারলে শিখে নেবেন, এটা তো কোনো ব্যাপারই না। আমি তো ফার্স্টে খুবই ভয় পেয়েছিলাম যে কাঁকড়াটা কিভাবে ধরবো, কিভাবে কাটবো, এটাকে আমার দ্বারা আদৌ সম্ভব। কিন্তু পরে দেখলাম যে না, লাইফে চেষ্টা করলে সব কিছুই সম্ভব। আর আমি খুব সুন্দর করেই একদম নির্ভয়ে কাঁকড়াগুলা কাটতেছিলাম, ভালো লাগতেছিল খুবই। কিন্তু মনে কিঞ্চিত পরিমাণে একটু ভয় ছিল যে এই বুঝি কাটা বসিয়ে দিল, এই বুঝি আমাকে কামড় মারলো। তারপরও কাঁকড়াগুলা কাটতে আমার খুব ভালো লাগতেছিল। আর আপনারা কাঁকড়ার এই অংশগুলো ফেলে নেবেন। আমিও ইউটিউব দেখে নিয়েছিলাম যে কোনটা কোনটা ফেলে দিতে হয় আর কোনটা কোনটা নিতে হয়। আর ইউটিউবের কারণে তো আমাদের লাইফ এখন একদম ইজি হয়ে গেছে। আমরা সব কিছুই ইউটিউবে সার্চ করলে খুবই সহজেই পেয়ে যাই, একদম আমাদের হাতে নাগালে সব কিছু এনে দিয়েছে ইন্টারনেট। এখন কাঁকড়ার পাগুলো গজগজ গজগজ করে কেটে নিচ্ছি, আপনারাও এভাবে কেটে নেবেন। কাঁকড়ার পাগুলা কিন্তু খেতে খুবই ক্রিস্পি, খুবই ভালো লাগে। আর আমার তো বিশেষ করে আমার খুবই পছন্দ। আর আজকে এই কাঁকড়াগুলো আমি ফ্রাই করব, কারণ কাঁকড়া রান্না করতে নাকি অনেক মশলার প্রয়োজন হয়। যেহেতু আমরা এক জায়গায় বেড়াতে আসছি, এখানে এত মশলা অ্যাভেলেবেল না, তাই আজকে আমরা ভাবলাম যে কাঁকড়াগুলো ফ্রাই করে ফেলি। কাঁকড়াগুলো খুবই পরিষ্কার করে ঝকঝকে করে ধুয়ে নিচ্ছিলাম। আপনারাও পরিষ্কার করে ধুয়ে নেবেন, কারণ ভালোভাবে পরিষ্কার না হলে এটা গন্ধ করতে পারে, তাই আমি খুব ভালোভাবে এটাকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর ধোয়ার পর এতে মশলাগুলো অ্যাড করে নিব। আর আপনারা দেখতেই পাচ্ছেন পানিটা একদম সাদা ফকফকে হয়ে গেছে, কারণ আমি খুব সুন্দর করে কাঁকড়াগুলো ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া পরিমাণ মতো, আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই পরিমাণে দিবেন। এরপর এতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর হলুদ মরিচ পরিমাণ মতো হলে কিন্তু কালারটা ভালো আসে, কিন্তু এখানে হলুদ এবং মরিচের গুঁড়ো আর তেমন একটা ভালো ছিল না, তাই কালারটা তেমন ভালো আসেনি। এতে আরও অ্যাড করে নেবেন ধনিয়া গুঁড়া, আর লবণটা পরিমাণ মতো দিয়ে দিবেন। আর আমরা এতে পরে ম্যাগি মশলা অ্যাড করেছিলাম, কারণ ম্যাগি মশলা অ্যাড করলে সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর সবগুলো চামিচ দিয়ে সুন্দর করে মেখে নেবেন। আর মাখা হয়ে গেলেই তো কমপ্লিট আপনার কাজ প্রায়। আর এগুলো ফ্রাই করলে এত সুন্দর একটা কালার আসে, তেলে দেওয়ার সাথে সাথে যেন একদম চিংড়ির মতো লাল কালার হয়ে যায়। আমার কাছে ভালোই লাগে, আমার কাছে কাঁকড়ার স্বাদ আর চিংড়ির স্বাদ কিন্তু প্রায় কাছাকাছি লাগে। আমি যেদিন লাইফে ফার্স্ট কাঁকড়া খেয়েছিলাম সেদিন আমি বমি করেছিলাম, কিন্তু এই জিনিসটাই যে আমার এত ফেভারিট হয়ে উঠবে একটা সময়, এটা আমি ভাবতেও পারিনি। আমার কাছে এখন মনে হয় যে চিংড়ি মাছের চেয়ে মনে হয় কাঁকড়ার স্বাদটা আরও বেশি। দেখুন তেলটা গরম হওয়ার পরে এতে আস্তে আস্তে কাঁকড়াগুলো ছেড়ে দিচ্ছি, আর কাঁকড়াগুলো একদম লাল হয়ে যাচ্ছে তেলে দেওয়ার সাথে সাথে। ভালো লাগে আসলে পছন্দের জিনিসগুলো যখন, আর বিশেষ করে যখন সেটা হয় হাজব্যান্ডের পছন্দ, সেটা যখন তাকে রান্না করে খাওয়ানো যায় তখন তো এর চেয়ে শান্তির আর কিছুই হতে পারে না। আপনারাও সবাই। আর আরেকটা বিষয়, আপনার ভাইয়া কিন্তু মাগুর মাছও খুব পছন্দ করে, বুঝছেন? কিন্তু আমি মাগুর মাছ এত ঘৃণা করি, তারপরেও একদিন আপনার ভাইয়াকে রান্না করে খাওয়াইছি। লাইফে ফার্স্ট একদিনই খাওয়াইছি, এখন আর খাওয়াইনি। ঠিক আছে, আপনার ভাই চাইলে আবারও খাওয়াবো, সমস্যা নাই। তুমি কিন্তু আবারও তোমার কাঁকড়া খাইতে যেমন ইচ্ছা করছে এটা বলছো, ঠিক তেমনই যদি তোমার মাগুর মাছ খাইতে ইচ্ছা করে আমাকে জানাবা, আমি কিন্তু তোমাকে অবশ্যই ঘৃণা করলেও রান্না করে খাওয়াবো, সমস্যা নাই। আর ওই দিনে মাগুর মাছ ভুনাটা কিন্তু খুবই ভালো হয়েছিল, আপনার ভাইয়া বলছে। আজকেও কিন্তু অবশ্যই তুমি ভিডিওটা দেখার পর কমেন্ট করে জানাবা যে তোমার ওই দিনের মাগুর মাছটা কেমন লাগছে। আর এখন তো আমার খাওয়ার পালা চলে আসছে। ইস, কি যে ক্রিস্পি, একদম কামড় দেওয়ার সাথে সাথে কুড়মুড়িয়ে শব্দ হচ্ছে, খুবই ভালো লাগছে। আমার সামনে এত খাবার ছিল, খিচুড়ি ছিল, ভর্তা শাক ছিল, তারপরে ভাত ছিল, 4-5 রকমের ভর্তা ছিল, মুগ ডাল ছিল, পাতলা ডাউল ছিল, কিন্তু আমার আর কোনোটাই খাইতে ইচ্ছা করে নাই। আমি ওই দিন শুধু কাঁকড়াই খেয়েছিলাম। আমার মনে হয় যে প্রায় হাফ কেজি কাঁকড়া মনে হয় আমি একাই খাই ফেলছি। আর বাকিরা তো আমার একটা ভাগে পায় নাই, যেহেতু আমি ফার্স্টে খাইতে বসছিলাম। আপনার ভাই আমাকে বলছে যে তুমি যখন কাঁকড়া ভালো লাগে তোমার এখন, তাহলে তুমি আগে আজকে খাও, তারপর আমি তোমার পরে খাবো। তাই খেতে বসে পড়ছি।
আর খেতেই আসি খেতেই আসি একটা না, ভালোই লাগতেছিল। আমার আর কিছু খাওয়ার সময় কিছু বলারও তেমন মুড ছিল না, শুধু ভাবছিলাম যে কতক্ষণে খাবারগুলা খাবো।
সবাই বসে বসে আমার খাওয়া দেখছিল, আর আমি একাই সব সাবার করে দিচ্ছিলাম। আর যেহেতু নিজের হাতে রান্না করছি, আর এটার তো ফিলিংসটাই অন্যরকম। আর আমার কাছে সবসময় আমার রান্না করা জিনিসটাই মনে হয় যে সবচেয়ে বেস্ট, সেটা ভালো হোক বা খারাপ হোক আমার মুখে সেটা সবসময় ভালো লাগে। আর বাহির থেকে কিনা কাঁকড়াগুলো তো মনে একটা কনফিউশন থাকে, আসলে এটা ভালো ছিল কিনা, এটা ঠিকমতো ধুইছে কিনা, এটা মশলা ঠিকমতো ইউজ করছে কিনা। কিন্তু নিজে রান্না করলে তো আর এই কনফিউশনগুলো থাকে না। উফ কি মজা যে! আপনারা যারা যারা কাঁকড়া এখনও খান নাই তারা কিন্তু অবশ্যই কাঁকড়া ফ্রাইটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই কাঁকড়াগুলা মিরপুরেই পাওয়া যায় বেশি, যেহেতু আমরা মিরপুরে আসছি তাই মিরপুরে আসছি আর কাঁকড়া ফ্রাই খাবো না এটা তো হতেই পারে না। আর আমরা ঘরের সবাই কাঁকড়া পছন্দ করলেও শুধুমাত্র আমার শাশুড়ি যে কাঁকড়া রান্না যেদিন করা হয় সেদিন সে ঘরের কোনো খাবারই আর খেতে চায় না। তার মনে হয় যে এটা বোধহয় কাঁকড়ার ওই চামচ দিয়ে না লাড়া দিলাম, ওই পাতিলে না রান্না করলাম, সেই কনফিউশনে আর খাবার খাইতেই চায় না। ওই দিনও সে কিন্তু রাতে খাবার খায় নাই, সবাই মিলে খুব জোরাজুরি করছি, তারপরে সে ঘরের খাবার খায় নাই, তাকে বাহির থেকে খাবার কিনে এনে দিতে হয়েছিল, কারণ সে ভাবে যে এই কাঁকড়ার তেল দিয়েই নাকি অন্য কিছু করে ফেললাম, তাই মা খায় নাই। এই যে কাঁকড়ার সেই মোটা পাটা, এটাকে আমি এখন সস লাগিয়ে খাচ্ছি। আর আপনারা যারা যারা কাঁকড়া খান নাই তাদেরকে আমি অবশ্যই বলবো যে লাইফে একবার হলেও কাঁকড়াটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। যে একবার কাঁকড়া ফ্রাই খাবেন সে আর কখনো এটা বাদ দিতে চাবেন না, সে বারবার ইচ্ছা করবে যে ইস একটু কাঁকড়া ফ্রাই খাই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। কে কে কাঁকড়া ফ্রাই খেয়েছেন সেটাও কমেন্ট করে জানাবেন, আর কে কে কাঁকড়া ফ্রাই খান নাই সেটাও জানাবেন। আর কাঁকড়ার ভিতরে কিন্তু ফিমেল কাঁকড়াগুলো বেশি মজা, সেটার ভিতরে যদি ডিম থাকে তাহলে তো কথাই নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। নেক্সট টাইম অক্টোপাসও করতে পারি। Bye bye.